বৃষ্টিটা দেখো শুধু, বাপরে বাপ, সব ভিজে গেছে।
ওটা পেট, পেটু পেটু।
Morning all, welcome back to Life in a frame. কেমন আছো সবাই? তো আজকে রোববার, আগের ব্লগটা তো শেষ করলাম একটু আগেই, তার কারণ হচ্ছে কালকেও জমিয়ে গল্প টল্প করেছি বন্ধুদের সাথে, তো সেগুলোর আর সেরকম ভিডিও টিডিও করা হয়নি। আর আসলে যখন আড্ডায় জমে যাই তখন তো আর অত খেয়াল থাকে না, এই আর কি। আর তার সাথে তোমার কিছু আগামী দিনের প্ল্যান প্রোগ্রাম, স্কুলের, আমি বলি না আমার জীবনে অনেকগুলো বেশ কাছের দিদি আছে, মানে যারা আমার ভীষণ ক্লোজ, কেউই নিজের রক্তের সম্পর্কের নয়, বাট এরকমই আর কি, স্কুল সিনিয়র, হ্যাঁ, বা হয়তো অভিজিতের দিকে, অভিজিতের থ্রুতে ননদ, এরকম আর কি সব মিলিয়ে আর কি। যাই হোক, তো সেই সব ফোনে গল্প টল্প হচ্ছিল, আগামী দিনের প্ল্যান প্রোগ্রাম চলছিল এইসব। তা এখন আজকে খুব ইচ্ছা করছে একটু বাসন্তী পোলাও, তার সাথে চিকেনের কষা খাবো। কদিন ধরেই অনেকের কাছেই মানে জেনারেলি এটা আমার খুব ফেভারিট আইটেম, চিকেন পোলাও আর মাটন কষা। বাট আজকে আর মাটন করছি না, পরপর অনেক মাটন খাওয়া হয়ে গেছে, তাই চিকেন কষা করছি। ভেবেছিলাম একবার পোলাও করবো না একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলে, তারপর ভাবলাম না আজকে অনেকদিন পর করছি, একটু বাঙালি স্টাইলেই করি, আরেকদিন ওটা পরে কখনো করবো। এই তো সেটারই। আর এ পাশে মায়ের জন্য, মা তো খাবে না চিকেন টিকেন, তো মার জন্য আলাদা করে একটু ঢ্যাঁড়স, আলু, সর্ষে পোস্ত, টমেটো দিয়ে হচ্ছে, আর সাথে ডিমের ঝোল। চলো এবার ওপাশের পর্ব শুরু করি। এই যে এটা হচ্ছে ঢ্যাঁড়স, মানে সর্ষে পোস্ত টমেটো সব দিয়ে হবে ঢ্যাঁড়সটা। এটা ভীষণ ভালো লাগে বেশ মাখা মাখা ভাত দিয়ে, মানে শুকনো শুকনো খেতে। আর এটা হচ্ছে আজকে লুচির তরকারিটা। লুচির তো তরকারি টরকারি সব হয়ে গেছে, এবার মার সকাল সকাল এমনি খাওয়া হয়ে গেছে, অভি তার ডুগুর জন্য ওয়েট করছে, কিন্তু এরা আবার ফোন করে বললো আজকে নাকি ফ্যামিলি ডে আছে, সব পেরেন্টসরাও গিয়ে খেলছে, তো আমিও যাচ্ছি না। একে তো এরম ওয়েদার, তার মধ্যে আবার খেলতে গিয়ে কোনো বিপদ আপদ হয়ে গেলে আমার এখন মুশকিল। এই মাসটা ভীষণ ইম্পর্টেন্ট, এই মাস কি মাস অনওয়ার্ডস অফিসে প্রচুর কাজ আছে। এই তো যাই হোক, ও আছে ওখানে, দেখি ফোন করে একবার জিজ্ঞেস করি কখন আসবে, না হলে খেয়ে নিতে হবে, কারণ বেলা বেশি দেরি করে লুচি খেলে আর এটা পোলাওটা আর এনজয় করতে পারবো না। চলো।
ওপাশে ব্রেকফাস্টের পর্ব তো হলো, এখন চলে এসেছি পোলাওয়ের চালটাকে মাখিয়ে রাখতে। তো চালটা প্রথমে গোবিন্দভোগ চালই আর কি ধুয়ে নিয়েছি ভালো করে, আর তারপর জলটাও ঝরিয়ে নিয়েছি। আর এখন এটার মধ্যে অল্প একটু হলুদ আর আদা মৌরি বাটা সব দিয়ে মেখে রেখে দেবো খানিকক্ষণ, তারপরে রান্না শুরু করব। আর এর মাঝখানে চিকেনটাও ম্যারিনেট করা হয়ে যাবে, আর টুকটাক অন্য কাজও সেরে নেবো এর মাঝখানে, কারণ পোলাও বানাতে তো বেশিক্ষণ লাগবে না। মেনলি এইগুলো আর কি, মানে জোগাড় করাটাই হচ্ছে মেন। হয়ে গেল চালটা মাখা। এবার এটা একটু ফ্যানের তলায় এই ঝাঁঝরিটা ঢাকা দিয়ে রেখে দেব। এর মাঝখানে আমি ওপাশে একটু ব্লগের কাজ এগিয়ে নিলাম, তো আবার চলে এসেছি রান্নাঘরে। তো এটা চটজলদি চলো নেড়ে নিই। তো বেসিক্যালি ঘি, গোটা গরম মশলা, তেজপাতা, ড্রাই ফ্রুটস সব মিলিয়ে আর কি, আর চালটা দিয়ে ভালো করে এটা নেড়ে নিচ্ছি। তো চালটা মোটামুটি ঝুড়ো ঝুড়ো হয়ে গেলেই হয়ে যাবে, খুব একটা ভাজার দরকার নেই। আর যেহেতু অনেকক্ষণ জল ঝরিয়ে তারপরে মাখিয়ে আবার ফ্যানের তলায় রেখেছিলাম, তাই এই প্রসেসটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে দেখো সুন্দর এবার ঝুরঝুরে হয়ে গেছে খানিকক্ষণ নাড়তে নাড়তে, খুব বেশিক্ষণ কিন্তু নাড়তে লাগেনি। আর মনে হচ্ছে তো হলুদের পরিমাণটাও ঠিকই রয়েছে, রংটা ঠিকঠাকই এসছে। তো এপাশে আমি ব্লগ তো এডিট করে ওটা আপলোড করতে বসিয়ে দিয়েছি, আর ওপাশে রান্নাও শুরু করে দিয়েছি, দেখতেই পেলে। বাট ডুগু এখনও আসেনি, 12:15 বাজে। আজকে বললাম না ওখানে পরপর সেই ফ্যামিলির মানে মা বাবারাও সব গেছে, ম্যাচ ট্যাচ হচ্ছে আজকে প্যারেন্টসদের ডে, মানে ওদের ব্যাচটার না, ওদের আগের ব্যাচ অবধি। আর প্লাস ওরও সেজন্য খেলার টাইমটা অনেকটা পাচ্ছে, তার কারণ হচ্ছে ওদেরটা সকালবেলা লাস্ট ব্যাচ থাকে। এবার যখন হয়ে যায় না সব, তারপরে মাঠ খালি থাকে, এবার ওরা স্টে ব্যাক করে খেলতেই থাকে। তো ভালোই হয়েছে না একদিকে, মানে একটা কোয়ালিটি টাইমও স্পেন্ড করে, আর ভালোই ওরও পছন্দের জিনিস। কিন্তু প্রবলেমটা হচ্ছে যার জন্য লুচি তরকারি বানানো, সে তো এখনো অবধি খেলো না, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। তো দেখা যাক যদি না আসে পরে বিকেলে বানিয়ে দেবো নাহলে আর কি। সে জন্যই মনটা একটু খুঁতখুত করছে, বাট ঠিক আছে, আরামসে খেলে টেলে আসুক, কি বলে দেখি সে অনুযায়ী। সকালবেলা এমনি দুধ টুধ তো খেয়ে গেছে, এই আর কি। চলো দেখি।
তো রান্না করে তারপরে তোমার ব্লগ আপলোড করে, ব্লগটাকে লাইভ করে সব করে গেলাম সুইমিংয়ে। ডুগু আসার পরে ও খেলো অল্প করে লুচি দিয়ে। এখন সুইমিং করে জাস্ট এসে চান করলাম। বাইরে বৃষ্টি মানে এই এটা খোলাই যাচ্ছে না, এত বৃষ্টি। আর জেনারেলি না কোনো মানে এই দিকে ছাট আমাদের সেরকম থাকে না, রেয়ারলি হয়। আজকে মানে জানলা দরজা বন্ধ করতে করতে ঘর পুরো ভিজে গেছে। এই সব আবার পুরো ঘরটাও মুছলাম। মানে দাঁড়াও আওয়াজটা যদি একটু পাই। দেখো বৃষ্টি, দেখো বৃষ্টিটা দেখো শুধু, বাপরে বাপ সব ভিজে গেছে,
এ বাবা,
পুরো কিছু দেখা যাচ্ছে না এমন বৃষ্টি। সবার স্নান হয়ে গেছে, এবার চলে এলাম লাঞ্চ করতে। আর এখানে লাঞ্চ যদিও অলরেডি শুরু হয়ে গেছে। আর এই চিকেনটা আমার বান্ধবী আজকে বানিয়ে দিয়ে গেছে, তো আজকে চিকেন কষা ডবল হয়ে গেছে বলা যেতে পারে।
পোলাও আর কষা মাংস। আজকে বাইরে পুরো বৃষ্টি হচ্ছে, অন্ধকার, জমিয়ে খাওয়া। আর দেখিও না এখন আমাকে, খেতে দাও।
বাট বলো পোলাওটা শাশুড়ির মতন হয়েছে খানিকটা অ্যাটলিস্ট হয়েছে?
দারুণ হয়েছে।
এই বাসন্তী পোলাওয়ের স্পেশালিস্ট বেশ কয়েকজন রয়েছে। আমার মা খুব ভালো করে, আমার এক ননদ ভীষণ ভালো করে, এরকম অনেকেই আছে। বাট আমি মানে খুব কমই করেছি, দু তিনবারই করেছি। মানে দেখছি এবারে মানে মায়ের মতন স্টাইলেই করলাম, বেশ ভালো হয়েছে। শুধু আর একটু অল্প জলটা কম দিলে আরও ঝুরঝুরে হতো, বাট ঠিক আছে, মানে একদম ইয়ে না। আর মাংসটাও আজকে একেবারে কষা কষা করে মন দিয়ে করেছি, সব ভালো হয়েছে। চলো এবার জমজমাট খাওয়া দাওয়া। মা যদিও এগিয়ে গেছে, কিন্তু মার জন্য করেছিলাম ওই যে ঢ্যাঁড়স পড়ে আছে, ঢ্যাঁড়সের সর্ষে পোস্ত টমেটো দিয়ে, আর সাথে ডিমের ঝোল, আর একটু পোলাও দিয়েছি টেস্ট করার জন্য, সব মিলিয়ে। তাই তো সব রকম খাওয়া দাওয়া হচ্ছে, তার সাথে ওপাশ দিয়ে ঠান্ডা হাওয়া আবার। গুড ইভিনিং অল। এই যে আজকে বিকেলবেলা একটু খেলাধুলো করে এসে কালকে স্কুলে কতগুলো কম্পিটিশন আছে সেটারই প্র্যাকটিস করছে। আর এপাশে পেছনে ব্যাকগ্রাউন্ডে শুনতেই পাচ্ছ আমাদের খেলা পাগল, এই যে বসে গেছে।
India India.
তো এই বাট আজকে তো এমনিতে তাড়াতাড়ি শোয়া দেওয়ার ব্যাপার, ডুগু অ্যাটলিস্ট শুয়ে পড়বে। আজ একটু বন্ধুরা আসবে, মানে একসাথে বসে খেলাটা দেখবো প্ল্যান করেছিলাম আর কি। কারণ ফার্স্টে ভেবেছিলাম খেলাটা 6টার থেকে, তারপর তো একটু পিছিয়ে যায়। বাট যাই হোক, খেলা যাই হোক না কেন, এটা তো মানে খাওয়া দাওয়া বা চায়ের সাথে টা আর কে থামায়। তো আজকে করছি পেঁয়াজি বলতে পারো, বাট একটু অন্য স্টাইলে, বুঝতেই পারছো অলরেডি। এর মধ্যে ডিম পড়েছে, পড়েছে বেসন, ময়দা, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, এরকম আর কি। তো সব মিলিয়ে এটা বানাচ্ছি। আর ডিমটা দেওয়াতে স্বাদটা একটু বেড়ে যাবে ডেফিনেটলি। তো চলো এবার এটাকে ভালো করে মেখে নিই। আর তার সাথে এপাশে একটুখানি আগেই তেলটা গরম করতে বসিয়ে বাদাম কটা একটু ভেজে নিচ্ছি, এটাও এর মধ্যে দিয়ে একসাথে মেখে নেব। ট্রাই করো কিন্তু, এটা অনেকদিন আগেও আমি করেছিলাম। ইনফ্যাক্ট এর মধ্যে চাইলে তোমরা পাউরুটিও দিতে পারো, খুব ভালো লাগে খেতে। তা আমি আর আজকে পাউরুটি দিলাম না, শেষ হয়ে গেছে। তো এটা এরমভাবেই করছি। ভীষণ একটা মানে খুব একটা যে ঝাল হয় খেতে তা না, কিন্তু খেতে খুব সুন্দর লাগে খেতে। মানে ট্রাই করলেই বুঝতে পারবে তোমরা। তো চলো আর কি, মেখে তো মানে রেডি হয়ে গেছে, এখন জাস্ট ফ্রাই করব। ও হ্যাঁ, আর সাথে নর্মাল আর কি স্বাদ অনুযায়ী নুন মিষ্টি এগুলো তো দিয়েইছি। তো ব্যাস, আর যেহেতু ময়দা, বেসন, ডিম সবই রয়েছে, তাই খুব একটা ঘন মানে থিক ব্যাটার দরকার নেই। নর্মাল মোটামুটি দেখলেই তো আমি খুব একটা থিক বানাইনি, কারণ বাইন্ডিং অটোমেটিক্যালি হয়েই যাবে। ময়দা রয়েছে, ডিম রয়েছে, বেসন রয়েছে, আবার কি, তাই না বলো? যাই হোক, কমেন্ট করে কিন্তু জানিও যদি অলরেডি তোমরা এরকম ট্রাই করে থাকো।
কি তো ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ কি স্পেশাল আজকে?
স্পেশাল বলতে তোমার ভাষায় পেঁয়াজি, বাট এটা আমার ভাষায় একটু অন্যরকমের নতুনত্ব পাকোড়া। খেয়ে দেখো, তারপর ফিডব্যাক দাও।
এটা পেঁয়াজি তো অ্যাকচুয়ালি।
পেঁয়াজি বাট একটু অন্য স্টাইলে।
ও
এর মধ্যে তোমার ফেভারিট জিনিস ডিমও আছে।
ও হো, ইন্ডিয়া পাকিস্তান পেঁয়াজি। কিন্তু আজকে ম্যাচটা এত দেরিতে শুরু হচ্ছে, কালকে অফিস আছে আবার।
ও বাদ দাও, খেলা নিয়ে কি আছে, খাওয়াটা তো হোক তারপর।
হুম।
ঠিক আছে। এপাশে আজকে পাকোড়ার সাথে বানাচ্ছি কফি, আর কফিটা আমি সবসময় এরকমভাবে বিট করেই বানাই, খুব টেস্টি লাগে খেতে, মানে অলমোস্ট দোকানের মতনই লাগে খেতে।
Delayed to 11:15.
And you have a full game coming up as the players line up for the national anthems of both the countries.
যখন ইন্ডিয়ান ন্যাশনাল অ্যান্থেম হবে। Obviously. Hindu Muslim ভাই ভাই।
So all set for the
মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
জয় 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 জয়।
All the best.
অল্প প্রাণা মহাপ্রাণা
এদিকে খেলা তো বৃষ্টির জন্য 15 বার খালি বন্ধ হচ্ছে শুরু হচ্ছে এই চলছে, আর বাট আমরা আমাদের খাওয়া দাওয়া আড্ডা চালিয়ে যাচ্ছি। এই সবাই রয়েছে, সবাই আসছো ফ্রেমে, এই যে ছানাপোনাও রয়েছে।
ছানা পুরো আরেকটা।
শুরু হয় না, হাই ভোল্টেজ ম্যাচটা শুরু হলো জাস্ট, তারপরে শেষ, পুরো একদম পুরো ভিজা পর্যন্ত। জিতেগা তো ইন্ডিয়াই।
দিদি, না না,
ও আওয়াজ দিচ্ছে, এর সাউন্ডটা কমিয়ে দাও, দরকার নাই তো আর। কি তুমি একটা বিকু খাবে?
মাত্র একটু লাগিয়ে গিয়েছে। Don't worry, don't worry. Give it to me.
Biku খাবে? ঘুম থেকে উঠে সেজে গুজে এসছে। মায়ের তো আমার বান্ধবী আজকে নিচে নেমে খুঁজে পায়নি বলে ফোন করেছিল।
কে? চন্দনা আন্টি?
না, মোর মায়ের সাথে এখন হাঁটে, আর চন্দনা আন্টি তো এতে গেছে না, চিকমাগালুর গেছে বলেছিল।
ও হ্যাঁ, ও আসেনি না, ওরা তো চিকমাঙ্গালুর গেছে।
তাই আমি বললাম কালকে হবে, মা তো খেলা প্রেমী।
আর এটাকে ধরো গো, আমি করে দিচ্ছি।
এই যে দিবিশা, প্রিন্সি, প্রিন্সি,
কফিটা ফিনিশ করে আসি।
ঠিক আছে, পেনটা এখানেই আছে।
ওকে।
ওটা পেট, পেটু পেটু, এটা নাক বলছে।
হ্যাঁ,
ও খেলবে? না না না, জিতু জিতু
এই যে আমাদের হর্ষিকা, রুহি, আর ওরই হচ্ছে বনু দিবিশা, তাই তো?
হ্যাঁ,
ও দিবিশা, দিবিশা, হ্যাঁ এই যে তাকিয়েছে।
দিতু দিতু।
তা এখন দাদা দিদির সাথে খেলছে।
কি দাদা?
হ্যাঁ, টেডি দেখে খুব খুশি। খেলা দেখতে দেখতে আজকে আমাদের আড্ডাটা ভালোই জমেছিল, বাট খেলাটা অ্যাজ পার এক্সপেকটেশন ডেফিনেটলি চলছে না বলে মনটা একটু খারাপ, বুঝতেই পারছো দেখে। এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, আমিও শুইনি এখনো। তা এখন অ্যাকচুয়ালি ডুগ্গুর টিফিনের মোটামুটি ব্যবস্থা করা আছে অর্ধেকটা, বাকিটা টুকটাক কেনাকাটি বাকি ছিল, তো সেইগুলো এখন অর্ডার করেছি। বাজে এখন রাত 11:30, তো এখন আসছে।
World places. Curious about this place? Scan this QR code before I take it off with my CEAT tires.
As long as Rizwan is batting
গুছিয়ে রেখে
কি এটা?
এবার আমার মনের শান্তি। অ্যাকচুয়ালি কালকের বলে না, সারা সপ্তাহেরই ডুবুর টিফিনে যেগুলো টুকটাক লাগে না, ধরো চিজ, তারপরে ব্রেড, বাউলি, পাস্তা, তারপর এরকম আর কি, যেগুলো সব চটজলদি আর কি বানিয়ে দেওয়া যায়, কারণ ওরও তো একটা মাঝে মধ্যে মুডের উপর ডিপেন্ড করে না, তো সেজন্য সব স্টকে না থাকলে আমার মনটা কেমন একটা টেনশন টেনশন লাগে। যাই হোক, তারপর অফিসও থাকে না, হাতের কাছে সব না থাকলে সত্যি টেনশন হয়ে যায়। তা সেটা এবার এই কদিন ধরে বেরোনোই হচ্ছে না, মানে ঠিক মতন, বৃষ্টি এটা ওটা করে, আর আজকে খেলা খেলা করে। তাই এখন বসে বসে একটু মন দিয়ে সব অর্ডার করলাম, যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম বিকেলের দিকে, তো এখন ডুগু তো অনেকক্ষণ শুয়ে পড়েছে, আমি এবার শুতে যাবো, এগুলো গুছিয়ে রেখে নিলাম। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। কালকে নতুন সপ্তাহ নতুন দিনে শুরু হবে, বাট তার আগে জানি না খেলার কি হবে এখানে, বাট আমার ওয়েট করলে চলবে না, শুয়ে পড়ি, আবার সকালবেলা উঠে আর এসব লেগে পড়তে হবে, বাড়ি থেকেই করবো অফিস, তাই জন্যেই একটু রিল্যাক্সড। তাই তো যাই হোক, তোমরা যাওয়ার আগে share, subscribe, like, comment, share করতে একদম ভুলো না। চলো টাটা।